আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আজ আমরা চলে আসছি নরসিংদী জেলার মনোহরদী থানার বগাদি জামতলায়। এখানে রেজাউল ভাই অনেক সুন্দরভাবে 20 একর জমির উপরে একটি ডেইরি ফার্ম গড়ে তুলেছেন। আজ আমরা আসছি তারই সার্বিক চিত্র তুলে ধরবো আপনাদের মাঝে। উনি একটি গাভী থেকে কিভাবে এত বড় একটি খামার গড়ে তুলেছেন তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, আমরা খামারটি ঘুরে দেখি, এরপর খামারের মালিকের সাথে কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি খুব ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক সুন্দর একটি খামার। এই খামারটি আপনি কিভাবে গড়ে তুললেন?
মনে হয় যে পয়লা একটা গরু আছিল, একটা গরুর থেকে ধীরে ধীরে লাভজনক বোঝা যায়, তার ওই হিসেবে আমরা অনেক বড় খামার করে ফেলেছি।
আপনি একটা গরু দিয়ে শুরু করেছিলেন, এখন তো প্রায় শতাধিক গরু আছে,
এখন প্রায় 300 গরু আছে।
এখন প্রায় 300 গরু আছে। চলেন ভাই, আপনার গরুটি আমরা গরুর খামারটা ঘুরে দেখি।
চলেন যাই দেখে এসি।
আচ্ছা, অনেক সুন্দর একটি লাল গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটার নাম কি?
এ মনে হয় যে জার্সির করাস আর কি, জার্সির করাস।
এটা এটা কি গাভীর নাকি বাচ্চা দিছে?
গাভিনও আছে, বাচ্চাও দিচ্ছে।
এটা কত, এখন কত নাম্বার বাচ্চা দিবে?
এখন 2 নম্বর 3 নম্বর বাচ্চা দিবে।
আর এটার দুধ কত, এটা থেকে দৈনিক কত লিটার দুধ পাওয়া যায়?
এটা তো গত 30-35 পাই আর কি।
এটা কত দিক ক্রয় করছিলেন?
এক খামারেতে কিনছিলাম আর কি, খামারে তো উনিরা ওই বিষটা ধরাতে পারতো না, পরে আমি ওখান থেকে কষাই হিসেবে আনি, আনার পরে আমি এনে ট্রিটমেন্ট দিয়ে এলে ওকে গাপ ই করাইছি আর কি, কনসেপ্ট করাইছি।
এখন এটা এটা কয় দাঁতের গাভী?
ডান 6 দাঁত।
6 দাঁত। এটা এখন যদি বিক্রি করেন তাহলে কত টাকা দাম চাইতেছেন?
এটা মনে হয় যে 3 3.5,
3 থেকে 3.5 লাখ টাকা।
3 থেকে 3.5।
আচ্ছা, আরেকটা আসেন, আরো কিছু গাভী দেখি। আচ্ছা, এখানে আরেকটা অনেক সুন্দর সাদা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান।
ফিজেন করাছে আর কি।
Friesian cross. এটা কি গাব নাকি বাচ্চা দিছে?
এটা বাচ্চাও দিছে, গাবও আছে।
গাব আছে। এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত,
এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা 3 নম্বর বাচ্চা দেবে।
এটা কত টাকা দাম চাইতেছেন?
মানে এই মালিকের আমি গরু আসিল হলো 43টা গরু আসিল, 43টা গরুই আমি মনে হয় যে সামনে বুধবার কিনে আনছি, 43টা ধরে একবার কিনে নিয়ে এসেছি।
মানে এটা কত দিয়ে কিনে আনছেন?
এটা আমার গড়সাট পড়ছে হলো 1,20,000।
1,20,000 টাকা। তো আপনি যদি এটা এখন বিক্রয় করেন তাহলে কত টাকা দাম চান?
এটা তাও মনে হয় যে 2 লাখের উপরে বিক্রি হবে।
2 লাখের উপরে চান। আরেকটা অনেক সুন্দর বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ানি আর কি, ফিজিয়ানি করা আছে।
ফ্রিজিয়ান। এটা কি Friesian cross?
কারণ ফিজিয়ান গরু তো আমাদের বাংলাদেশে নাই, কারণ টিকবে না, এই জন্য ফিজিয়ানের প্রায় 80% 90% বীজ দেয়, এই বীজের পাটের থেকে এগিয়ে নেওয়া হয় আর কি। উনি তো
আপনার এখানে প্রায় সব গরু গাভীগুলো ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান করা আছে।
বাংলাদেশের আবহাওয়ায় 100% ফ্রিজিয়ান পাওয়া যায় না এগুলো।
এটা পাওয়া টেকে না, আবার টেকে না, এটা আবহাওয়ার হাতে সেট নেই।
এটার মায়ের দুধের রেকর্ডটা কত?
আর মার দুধ তো 30-35 দিত।
এটা এখন কত লিটার দুধ দিচ্ছে?
এটা বাচ্চা দিবে,
এটা বাচ্চা দিচ্ছে, এটা গাব, বাচ্চা দিবে।
বাচ্চা দিবে আর কি, দুই একের ভিতরে দুই একদিনের ভিতরে বাচ্চা দিবে।
এটা কি প্রথম বাচ্চা নাকি আগে বাচ্চা দিবে?
না, আগে বাচ্চা দিছে, 3টে বাচ্চা দিছে।
আগে তিনটা বাচ্চা দিছে। আগে কত লিটার দুধ পাইতেন এটা থেকে?
এটা 22-23 পাইছি।
22। এটা কি আপনার খামারে নাকি ক্রয় করছিলেন?
এটা মনে করেন যে 5-50টা গরু একসাথে আমি লটে কিনছিলাম আর কি। এটা এখন কিনা ছিল হলো 80,000 টাকা দিয়ে, মানে গড় শট কিনছিলাম আর কি।
20,000 টাকা দিয়ে এটা ক্রয় করছিলেন।
হ্যাঁ, এটা 5-50টা একবার গড় শট টাকা একবার দাম করে নিয়েছিলাম। মানে উনির যে গরু ফার্ম দিয়া জায়গা সহ গরু সগরে সব কিনে নিয়েছিলাম আমরা 4,75,00,000 টাকা দিয়ে।
সব একসাথে ওনার খামার সহ সব কিনে নিয়েছেন।
হ্যাঁ, যেটু খামার আছিল ওই অবস্থায় মানে কিনে নিয়েছিলাম 4,75,00,000 টাকা দিয়ে।
আচ্ছা
এটা হলো গোলাপবাগ মাটার কানিত সায়দাবাদ।
আচ্ছা, আপনার এই গরুগুলা সবগুলা কোথায় থেকে কিনেছেন?
তো বগুড়াতে কিনছি, পাবনাতে কিনছি, তোমার বাউনবাড়িয়াতে কিনছি, বিভিন্ন দেশে থেকে কিনছি আর কি। টাঙ্গাইল থেকে কিনছি, আপনার গাজীপুর থেকে কিনছি, বাউল মির্জাপুর থেকে কিনছি, অনেক দেশে, দানগাড়া থেকে কিনছি, অনেক দেশে থেকে কিনছি আর কি।
আচ্ছা, চলুন আরো কিছু গাভী দেখি আমরা। আচ্ছা, এখানে আমরা অনেক সুন্দর একটি সাদা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটি ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান ক্রস।
এটি ফিজিয়ানি, এইটি ফিজিয়ান, হ্যাঁ, 100% ফিজিয়ান।
এটা 100, হ্যাঁ এটা 100% ফ্রিজিয়ান।
তার কারণে হলো আর এই দশা।
ও আচ্ছা,
কেন আবহাওয়া সেট না, একবেলা খায় একবেলা খায় না, অনেক কষ্ট করতেছে, মানে প্রত্যেক দিন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন করতেছে,
মানে অরিজিনাল ফ্রিজিয়ান দিকে এটা আপনার লালন পালন করতে অনেক কষ্ট হইতেছে।
অনেক কষ্ট হইতেছে। ছেড়তে পারিনি, মায়ের ঠেলায় যে না কেমন করে এক ছেড়ে দেয়।
আচ্ছা, এটার দুধের রেকর্ড কত?
দুধের রেকর্ড ভালো না,
কত লিটার দুধ পাওয়া যায়?
14-15 হওয়া যায়।
14 পাওয়া যায়। এটা হয়তো বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা মিলতে পারতেছে না, এই কারণে খাবার ঠিক মতো খাচ্ছে না, এই কারণে এটা দুধের রেকর্ডটা কম।
মিল খাইতেছে না, খাচ্ছে না, কারণ একবেলা খায় একবেলা খায় না। এই ডেলে ফিজিয়ানের যে কি কষ্ট এটা আমরাই বুঝি।
এই কারণে বাংলাদেশের মানে অরিজিনাল ফ্রিজিয়ান গরুগুলো লালন পালন করতে খুব কষ্ট হয়।
আবার এর যে বাচ্চা হবে সে বাচ্চা মনে হয় যে 15 দিন পর সে হুয়ে থেকে উঠতে পারবে না।
আচ্ছা, এটা এখন কয় দাঁতের গাভী?
এটা মনে হয় 4 দাঁতের গাভি,
চার দাঁতের। এটা কয়টা বাচ্চা দিছে?
দুইটা বাচ্চা দিছে,
দুটা বাচ্চা দিছে না? মাশাআল্লাহ দিলে গাভীটা অনেক বড় সড়ো, মাত্র দুইটা বাচ্চা দিছে, কিন্তু এটা বাংলাদেশের আবহাওয়ায় মিলতে পারতেছে না, এই কারণে এটার হৃষ্টপুষ্ট বা তাজা হচ্ছে না।
সেট কেটেছে না, না তাজা হইতেছে না।
আচ্ছা, চলুন আরো কিছু গাভী দেখি। আর এখানে আরেকটা অনেক সুন্দর কালো একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী?
এটা করাস, ফিজিয়ানের করাস, হ্যাঁ ফিজিয়ানের করাস, ইন্ডিয়ান গরু আর কি।
এটা ফ্রিজিয়ানের ক্রস। এটা ইন্ডিয়ান গরু।
হ্যাঁ, ইন্ডিয়ান থেকে আনা হয়েছে।
আচ্ছা, এটার দুধের রেকর্ড কত?
এটা দুধের রেজাল্ট 42-43।
42 থেকে 43 লিটার। এটা কয় দাঁতের গাভী?
এটা হলো 6 দাঁতের গাভি,
এটা কি এখন গাব আছে নাকি বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিচ্ছে,
কতদিন হয় বাচ্চা দিছে?
প্রায় মাস 2 ধরে
এখন এটা থেকে 40 থেকে 42 লিটার দুধ পাচ্ছেন।
40 থেকে 42 লিটার দুধ আছে
আচ্ছা, এটা তো আপনি ইন্ডিয়া থেকে আনছেন, এটা 40 থেকে 42 লিটার দুধ দিচ্ছে। এটা অনেক এটা হচ্ছে গিয়ে ফ্রিজিয়ান ক্রস।
ফিজিয়ান করা।
এটা আপনি কতটা ক্রয় করছিলেন?
এটা আমি কিনছিলাম হলো 2,60,000 টাকা দিয়ে।
2,60,000 টাকা দিয়ে ক্রয় করছেন। এখন আপনি এটা 2,60,000 টাকা দিয়ে ক্রয় করার পরে এখন এটাতে কি আপনি লাভ আশা করতেছেন?
এটা হচ্ছে তো মনে হয় ডেলি প্রায় 2,000 টাকার মতন আসে, লাভেই আসে 2,000 টাকা।
আপনার এখানে অনেকটি গাভী দেখলাম আমরা, সবটি গাভী মানে প্রতিদিন এই সব করা গাভী থেকে আপনি কত লিটার দুধ পাইতেছেন?
আমরা 800 থেকে 900 লিটার দুধ পেয়ে দিচ্ছি।
800 থেকে 900 লিটার। এখানে বাজারে দুধের চাহিদা কিরকম?
আমাদের দুধ হলো আমরা মতিঝিল ইউনিট সেন্টারে বিক্রি করি 90 টাকা করে
মানে লিটার কত টাকা লিটার?
লিটার, 90 টাকা প্রতি লিটার, 90 টাকা।
মানে প্রতি লিটার 90 টাকা করে, আপনি প্রতি লিটার 90 টাকা করে হলে তো অনেক ভালো দামই পাইতেছেন।
হ্যাঁ, আমরা অনেক,
আমরা তো জানি আমাদের এলাকায় গ্রামের বাজারে দুধ 45 থেকে 60 টাকা লিটারে বিক্রি করা হয়।
আমরা মনে হয় যে এই দুধটা দোয়ালা ফ্রিজিং করে সকালবেলা এই দুধটা ঢাকা যায়, ঢাকা যায় আমাদের এই দুধের একটা অফিস আছে হলো মতিঝিল ইউনিট সেন্টারের 16 তলায়, ওখান থেকে মানুষ দুধটা বিক্রি হয়
মানে আপনারা প্যাকেট করে একবারে মানে পার্সেল করে পাঠায় দেন, ডিপ ফ্রিজিং করে পাঠান, এই কারণে আপনারা 90 টাকা লিটার বিক্রি করছেন।
ফ্রিজিং করে। হ্যাঁ, 90 টাকা লিটার দুধ। আমাদের দুধের মান ভালো, মানুষ খায় খুশি খুশি হয়, খুশির কারণে আর একজন আবার আসে।
মানে 500 দৈনিক আপনি এখান থেকে 500 লিটার দুধ পাচ্ছেন, 900 লিটার দুধ পাইতেছেন।
900 লিটার দুধ আমরা খাইতেছি।
900 লিটার দুধে আপনার খরচ কিরকম হয়?
খরচ আমার মোটামুটি প্রায় সারাদিনে প্রায় 25,000 টাকার মতন আসে।
25,000 টাকার মতো আসে। আপনার এখানে কতজন কর্মচারী কাজ করতেছে এই খামারে?
আমরা এখানে 9 জন মানুষ কাজ করতেছি।
আচ্ছা, 9 জন মানুষ এখানে কাজ করতেছে। তাদের প্রত্যেকটি কত টাকা করে বেতন দিতেছেন?
17 আছে, 12 আছে, 11 আছে, 10 আছে।
প্রিয় দর্শক, রেজাউল ভাই এখানে একটি ডেইরি ফার্ম গড়ে তুলেছেন, এখানে বেকারদের কর্মসংস্থানের সৃষ্টি করেছেন এবং নিজে বাংলাদেশের দুধের চাহিদা মেটাচ্ছেন। দেশ অনেক উন্নত হচ্ছে এবং দেশের দুধের চাহিদা মেটাচ্ছেন। আমরা চাই সবাই প্রত্যেকে একটি একটি এমন খামার করুক এবং খামার করার উদ্যোগ নিক এবং দেশের বেকারদের কর্মসংস্থানের সৃষ্টি করুক। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবার আমরা নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।